এখন বাবুর মহল অঞ্চলে আমাদের উপপ্রধান সাহেবের মুখ থেকেই শুনলাম যে কোনো কাটমানি দিয়ে কোনো কাজ পেতে হয় না, তাই তো নাকি উপপ্রধান সাহেব? কোনো কাটমানি দিয়ে কোনো কাজ লাগে না। একদম এটাই তো আমরা চাইছি। শুধু আইএসএফ কেই থাকতে হবে এই ধরনের ব্যাপার নয়, যারাই সমাজ ব্যবস্থা পরিচালনার দায়িত্বে থাকুক না কেন, জনগণের অধিকার জনগণের দ্বারে পৌঁছে দিতে হবে। আর পঞ্চায়েতটা কারো পৈতৃক সম্পত্তি নয়, পঞ্চায়েতটা জনগণের অর্থে তৈরি, জনগণকে পরিষেবা দেওয়ার জায়গা। ও জায়গাও কুক্ষিগত করে রাখা যাবে না, জনগণের জন্য উন্মুক্ত করতে হবে, এটা আমরা চাই। আইএসএফই সব করে দেবে এটা ব্যাপার নয়। আইএসএফ রাস্তা দেখাচ্ছে, আইএসএফ এই পথটা দেখাচ্ছে, যে কোনো মানুষ সুযোগ পাক সেটা করুক, তাতেই আমরা খুশি। তাই আপনাদেরকে বলবো, শুধু বাবুর মহলে সীমাবদ্ধ নয়, সারা রাজ্যে এই ধরনের কাটমানি মুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবেন আপনারাই, অর্থাৎ জনগণ। জনগণই শেষ কথা বলে। প্রধানমন্ত্রীর চেয়ারে কে বসবে আপনারা ঠিক করে দেন, মুখ্যমন্ত্রীর চেয়ারে কে বসবে আপনারা ঠিক করে দেন, আপনাদের হয়ে কারা বলবে, আপনাদের জন্য আইনকে তৈরি করবে সেটাই আপনারা ঠিক করে দেন। কিন্তু ঠিক করার সময়টা মাথাটা ঠিক যেন ঠিক থাকে না, কিছু টাকা দিয়ে দেয় আর কিছু ভুল বুঝিয়ে দেয়, আপনারা গুলিয়ে দেন সব। তাই অনুরোধ আপনাদের, যখন আপনি আগামী 5 বছরের জন্য আপনার প্রতিনিধি ঠিক করবেন, ওই সময়টা মাথাটা ঠান্ডা রাখবেন। বাকি সময় একটু একটু মাথা গরম কি হবে সেটা বলছি না আমি, কিন্তু যখন আপনি আপনার মূল্যবান ভোটটা দিতে যাচ্ছেন ওই সময় আপনার মাথাটা ঠান্ডা রাখতে হবে। কারণ এই একবার দিলে 5 বছর, রাইট টু রিকল নাই আমাদের এখানে, তার দাবিও তুলবো যদি আমাদের সাথে আরো বেশি আপনারা সুযোগ সময় দেন। রাইট টু রিকল মানে আপনি ভোটে নির্বাচন করে এলেন, পঞ্চায়েতের যদি কথা বলি, এই পঞ্চায়েতে সম্ভবত 50-40% মানুষ যদি আবার লিখিত জমা করে যে এই জনপ্রতি আমার পছন্দ নয়, এর পরিবর্তে নতুন করে ভোট করানো হোক, এটাকে অব্যাহতি দেওয়া হোক, এই আইনটা কিন্তু আমাদের দেশে নাই। রাইট টু রিকল, আমরা চাই রাইট টু রিকল হোক। তাহলে আমি ভোটে জিতে গেলাম, 5 বছর তো লাফাচ্ছি, ওটার হবে না। জনগণ বসলে 40%-এর উপরে জনগণ সই করলো যে এই বাটাকে সরাও, নতুন করে ভোট হোক, তাহলে বাটার সব গরম কেটে যাবে। কিন্তু এটা বিজেপিও করতে চায় না, এটা তৃণমূলও করতে চায় না, কিন্তু আইএসএফ করতে চায়। কারণ আমরা চাই সেই মানুষই বসবে যে মানুষকে পরিষেবা দিতে পারবে। নাহলে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষের ভোট নিয়ে নেবেন, আর 4.5 বছর দেখা যাবে না। ওই জনপ্রতিনিধি আমরা চাই না। আমরা জনগণের জনপ্রতিনিধি চাই। জনগণ নির্বাচন করেছে, তাকে জনগণের মধ্যেই থেকে পরিষেবা দিতে হবে। ওই পাকা বাড়িতে থেকে পরিষেবা, এসি রুমের পরিষেবা আমাদের চাই না। তো রাইট টু রিকলটা এখনই সম্ভব নয়। যদি আপনারা সবাই আওয়াজ তুলেন তাহলে হয়তো সম্ভব হতে পারে। জাস্ট আপনাদের অ্যাওয়ার করলাম। আমি আবার ফিরে আসি যে জায়গায়, সে জায়গাটা হচ্ছে এখন ক্ষমতার দম্ভ দেখিয়ে এই কন্যাশ্রী, রূপশ্রী এত সই করতে চাইছে না যারা, আমি তাদের কাছে শুধু একটু বার্তা দিতে চাই। গাজীপুরের অবস্থা দেখুন আপনারা, বলে কাক কাকের গোশ খায় না, বলে কাক কাকের মাংস খায় না, তৃণমূল তৃণমূলকে খুন করে দেয়। ভাগ বটোয়ারার লড়াইয়ে তারা খুন হয়েছে, মোটেও কাম্য নয়। আমরা ব্যথিত, যাকে খুন করেছে তার পরিবারকে আমরা সমবেদনা জানিয়েছি, আজকেও জানাচ্ছি। যে বা যারা খুন করেছে, যারা ওর সাথে যুক্ত আছে, প্রত্যেকে সর্বোচ্চ শাস্তি পাক, এটাও আমরা দাবি তুলছি। কিন্তু একটু লক্ষ্য করেছেন, তৃণমূল তৃণমূলকেই খুন করে দিল। কারণ কি? ওখানেও দেখবেন হয়তো ভাগ বাটোয়ারার লড়াই হচ্ছে। এই ভাইটা হয়তো ওই অন্যায় কাজের সাথে যুক্ত হতে চাইছিল না, কাটমানি নেবো না, এইসব হয়তো অন্যায় করতে দেবো না হয়তো বলেছিল, ওকে বললো তুই দুনিয়া থেকেই চলে যা। তো এখন যারা অন্যায় করছেন, শুধু এতটুকুই আমি বলতে চাই, তক্তা কিন্তু একদিন পালাট হবেই। যে আজকে নিচে আছে কালকে সে ওপরে উঠবে, যে আজকে ওপরে আছে সে আগামীকাল নিচে নামবে, এটা স্বাভাবিক নিয়মে। কিন্তু নিচে থেকে কেমন ভাবে থাকবেন তার কথা একটু মাথায় রাখা দরকার আপনাদের। এখন যে আচরণ করবেন, আগামী দিনে যখন আপনি ক্ষমতাচ্যুত হবেন, এখন আপনি প্রধান আছেন, আগামী বারে হয়তো আপনার দলই আপনাকে আর প্রদান করবে না। সেই সময়ের কথা ভেবে এখন মানুষের সাথে সেইভাবে মিশুন। আমি শুধু এই বাবুর মহলের কথা বলছি না, সমস্ত এলাকার কথা বলছি। আমাদের ওই অঞ্চলটার নাম কি ছিল যেটা বলছিলে? তোমার কোন অঞ্চল? দক্ষিণ গাজীপুর, সমস্ত এলাকার কথা বলছি। আজকে ক্ষমতা আছে বলে মানুষের সাথে পশুর মতো আচরণ হচ্ছে, কালকে কিন্তু আপনার ক্ষমতা নাও থাকতে পারে ভাই। আপনারা বলুন, ক্ষমতা কি চিরস্থায়ী? পশ্চিম বাংলায় প্রায় 25 বছর কংগ্রেস শাসন করেছিল, সরকার বদলেছে। তারপরে বামেরা আসলো, 34 বছর শাসন করলো, সরকার বদলেছে। এখন 14 বছরে চলছে তৃণমূল। আপনি দেশের পরিপ্রেক্ষিতে দেখুন, প্রায় 60 বছরের বেশি কংগ্রেস শাসন করেছে, সরকার বদলেছে, এখন প্রায় 11-12 বছর বিজেপি শাসন করছে। তাহলে ক্রমশ কিন্তু হবেই, পরিবর্তন হবেই।
কেউ চিরজীবনের জন্য থাকতে পারে না, কিন্তু যার ক্ষমতা যখন থাকবে না তখন কি অবস্থা হবে তা সেটা ভেবে এখন চলা দরকার। এখন মনে হচ্ছে বাঘের পিঠে চেপে আছেন, খুব মজা লাগছে, ভালো চেপে থাকুন। এখন পুলিশ আপনাকে ভাবছেন প্রোটেক্ট করছে, যা অন্যায় করছেন, গুন্ডামি মাস্তানি সমাজ বিরোধী কাজ করছেন, ভাবছেন এখন কেউ কিছু করতে পারবে না। আগামী দিনে হয়তো আপনার দলের লোকেরাই আপনার নামে অনাস্থা ডেকে আপনাকে প্রধানের পদ থেকে সরিয়ে দিতে পারে। এরকম হচ্ছে না? তখন কি হবে? সেই দিনের কথা ভেবে চলবেন। তাই অনুরোধ এটাই, যার যেটা অধিকার তাকে সেটা বুঝিয়ে দেওয়া হোক। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে, বাইরের মাইকগুলো অফ করে দিয়েছো? ওদিকের মাইকগুলো অফ করে দাও, মসজিদে যেগুলো আছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি বক্তব্য শেষ করব। কি বিষয়? এখন ওয়াকাফ নিয়ে খুব চর্চা হচ্ছে, আপনারা জানেন তো? হ্যাঁ, আচ্ছা, এই বক্সের আওয়াজটা শুনতে পাচ্ছেন ভাই? ঠিক আছে। ওয়াকাফ নিয়ে খুব চর্চা হচ্ছে। রাজ্য সরকার বলছে ওয়াকাফ হাত দিতে দেব না, ওয়াকাফের জন্য নাকি জীবন দিয়ে দেবে। আবার কেন্দ্র সরকার বলছে আমি ওয়াকাফ নিয়ে নেব। অ্যাকচুয়াল ব্যাপারটা কি সহজ ভাষায় যদি বলি বুঝতে পারবেন। এতদিন রাজ্য সরকার ওয়াকাফকে লুটে খেয়েছে, ওয়াকাফ থেকে মধু যা আছে সব নিংড়ে নিয়েছে, অবশিষ্ট যত অল্প কিছু যেটা বেঁচে আছে কেন্দ্র সরকার নিতে চাইছে। এটা হচ্ছে মুদ্রা কথা। এবার কিভাবে নেবে, কাদেরকে উত্তেজিত করে নেবে, এই জন্য বিজেপি তার মতো প্রোপাগান্ডা চালাচ্ছে। বেশ কটা কোশ্চেন মানে মার্কেটে ঘুরছে, তার মধ্যে প্রথম কোশ্চেন হচ্ছে বা প্রথম জিজ্ঞাসা হচ্ছে বা ভুল মেসেজ হচ্ছে প্রথম, সেটা নাকি ওয়াকাফ বোর্ড যেখানে তার বোর্ড লাগিয়ে দেবে সেটাই নাকি ওয়াকাফ হয়ে যাবে। এটা বলে আমাদের সমাজে আমরা যারা দীর্ঘদিন হিন্দু মুসলিম ঐক্যের সাথে বসবাস করে আসছি, আমরা একসাথে সম্প্রীতির বাংলাতে, সম্প্রীতির ভারতে বসবাস করে আসছি, স্বাভাবিকভাবেই তাদের মধ্যে আমাদের মধ্যে একটা মতনৈক্য তৈরি করার চেষ্টা হচ্ছে। কি বলছে, এই মাঠে যদি ওয়াকাফ বোর্ড এসে বলে এটা ওয়াকাফের, তো ওয়াকাফ হয়ে যাবে। কারো বাড়িতে দাঁড়িয়ে যদি বলে এটা ওয়াকাফ বোর্ডের জায়গা, বলছে নাকি ওয়াকাফ হয়ে যাবে। এই ধরনের একটা মিথ্যা কথা ছড়ানো হচ্ছে।